Bandhan Hitters YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব একাদশ শ্রেণীর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটির উৎস হল মাইকেল মধুসূদন দত্ত রচিত চতুর্দশপদী কবিতাবলীর ছিয়াশি সংখ্যক সনেট। এরপর আমরা কবিতাটির প্রেক্ষাপট সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। বিদেশি ভাষাকে অবলম্বন করে মাইকেল মধুসূদন দত্ত পাশ্চাত্য সাহিত্যে বা বিদেশি সাহিত্যে নাম খ্যাতি অর্জনের উদ্দেশ্যে প্রথমে লন্ডন, পরে প্যারিস এবং শেষে ভার্সাই নগরীতে যান। আর এই বিদেশে থাকাকালীন সময়ে সংসার চালাতে গিয়ে বিভিন্ন সময়ে যে আর্থিক অভাব অনটনে ভোগেন, সেই অভাবকে কাটানোর উদ্দেশ্যে কবি একমাত্র পরিত্রাতা হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শরণাপন্ন হন। এই শরণাপন্ন হওয়াতে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একাধিকবার পত্রের মাধ্যমে বা চিঠির মাধ্যমে সেই তার দুরবস্থার কথা জানায় এবং সেই পত্র পাওয়ার সাথে সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার দয়ালু হৃদয় মন ব্যাকুলিত হয়ে ওঠে। তারপরেই তিনি শুধু একবার নয়, এইভাবে একাধিকবার তাকে টাকা পাঠায় এবং সেই টাকাতে সাময়িকভাবে মাইকেল মধুসূদন দত্তের আর্থিক অনটনের কিছুটা লাঘব ঘটে। আর এই যে দুর্দিনে যে বন্ধুটি তার বিপদে পাশে, দুর্দিনে তার এই বিপদের পাশে দাঁড়িয়েছে, সেই দুর্দিনে পাশে থাকা বন্ধুটিকে কবি কখনো ভোলেননি। এই না ভোলার কথাতেই তিনি তার এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কালজয়ী সনেটে অগাধ শ্রদ্ধা ও ভক্তি বিদ্যাসাগরের চরণে নিবেদন করেছেন। এরপরে আমরা চলে যাই মূল বিষয়বস্তুতে। মূল বিষয়বস্তু বোঝার ক্ষেত্রে আমাদের ভিডিওতে মূল কবিতার পাশে আমাদের বেশ কিছু শব্দের অর্থ দেওয়া রয়েছে, যা তোমাদের কবিতাটিকে সহজ করে বুঝতে অনেকটা সাহায্য করবে। শুরু করি মূল কবিতা। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। অর্থাৎ কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছেন যে তুমি বিদ্যার সাগর। সাগর অর্থে সমুদ্র, আর সমুদ্রের কথা মানে আমরা জানি সমুদ্রের যে অসীমতা, যে বিশালতা, ব্যাপকতা, সেই ব্যাপকতার কথাকে বোঝাতে গিয়েই তিনি সাগর শব্দটি ব্যবহার করেছেন। অর্থাৎ বিদ্যার সাগর মানে যার মধ্যে অগাধ পাণ্ডিত্য রয়েছে, অগাধ জ্ঞান রয়েছে, সেই রকম একজন মানুষ যিনি ভারতে একজন খ্যাতনামা প্রসিদ্ধ ব্যক্তি, বিখ্যাত ভারতে।
করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এখানে দেখো, দিনের বন্ধু কথাটির পাশে একটি সম্বোধন সূচক বা বিস্ময়সূচক একটি চিহ্ন রয়েছে, যে চিহ্নটির দ্বারা এটাই বোঝায় সম্বোধন অর্থে হে দিনের বন্ধু। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু, অর্থাৎ যে দরিদ্র, যে দয়ার জন্য আর্ত, সেই রকম দিন দুঃখী ব্যক্তি জানে যে তোমার মধ্যে কতটা করুণার আশ্রয় রয়েছে, তুমি কতটা দয়ালু। সেই দয়ার্তার কথা বোঝাতে গিয়েই, সেই দয়ালু মনের কথা বোঝাতে গিয়ে এই লাইনটি ব্যবহার করেছে যে প্রকৃতপক্ষে দিন দরিদ্র মানুষ সেই জানে যে তুমি কতটা দয়ালু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে মানে জগতে উজ্জ্বল, হেমাদ্রির হেমকান্তি, হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে হেম মানে সোনা, আদ্রি মানে পর্বত, মানে কোনো একটা বিপু ব্যাপক সোনার পর্বতে বা বিশাল সোনার পর্বতে হেমকান্তি, হেম মানে বললাম সোনা, কান্তি অর্থে লাবণ্য, অম্লান মানে যা অমলিন নয় মানে উজ্জ্বল্য, কিরণে মানে আলোতে, মানে উজ্জ্বল আলোতে কোনো একটা সোনার পর্বতে যখন সেই উজ্জ্বল আলোটা পড়ে তার লাবণ্য যেমন জগতে প্রসারিত হয়, উজ্জ্বল্যময় হয়ে ওঠে জগৎ, সেই রকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যা পাণ্ডিত্য, যা দয়া, সেই পাণ্ডিত্য এবং দয়ার ধারাতে সমগ্র জগতে তিনি উজ্জ্বল হয়ে আছেন এবং জগৎকে উজ্জ্বল করেছেন। যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে মানে যে ব্যক্তি যে ব্যক্তি তার সেই সুবর্ণ মানে সোনার চরণে মানে তার পায়ে, তার পায়ে আশ্রয় লয়, আশ্রয় লয় মানে আশ্রয় নেয়, সেই জানে, সেই ব্যক্তি জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ শব্দের অর্থ হচ্ছে গিরিশ্রেষ্ঠ, অর্থাৎ হিমালয়। অর্থাৎ এই যে বিদ্যাসাগরকে হিমালয়ের সাথে এখানে তুলনা করলেন, প্রথমে আমরা দেখলাম তাকে সাগর, সিন্ধু মানে সমুদ্রের সাথে তুলনা করেছে, এরপরে আমরা চলে আসছি দেখছি তাকে হিমালয়ের সাথে তুলনা করছে। সেই জানে কত গুণ ধরে কত মতে, যে ব্যক্তি তার সুবর্ণ চরণে তার সোনার পায়ে আশ্রয় নেয়, সেই জানে যে এই হিমালয়ের মতো অসীম বিশাল এই মানুষটির তার কত গুণের মাহাত্ম্য, তার কত দয়ার তিনি অধিকারী তিনিই জানেন। কি সেবা তার সুখ সদনে, সদনে অর্থে গৃহে বা বাড়িতে, মানে তার আশ্রয়ে, প্রকৃত অর্থে তার আশ্রয়ে যে কত সেবা রয়েছে, মানে কত ভালোবাসা রয়েছে, কত দয়া রয়েছে, তিনিই জানেন। যিনি সেই আশ্রয়টা পান, যিনি প্রকৃত অর্থে যিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য পান, সেই সৌভাগ্যবান মানুষটি জানেন তিনি কত দয়ার মানুষ। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ আমরা দেখলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে হিমালয়ের সাথে তুলনা করেছে, সেখান থেকেই হিমালয় থেকে যেসব হিমালয়ের পর্বতগাত্র থেকে যেসব নদী সৃষ্টি হয় সেই নদীর কথা এখানে বলা হয়েছে। যে নদী কি বিমলা শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, নির্মল, কিঙ্করি মানে হচ্ছে দাসী। সেই নদী দাসী রূপে যেমন জগৎকে পালন করেন, সেই রকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার দয়ার দ্বারা জগৎকে লালন পালন করছেন। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। যোগায় অমৃত ফল পরম আদরে, সেই যে ওই দীর্ঘ শির অর্থে, দীর্ঘ অর্থে হচ্ছে বিশাল, শির মানে মস্তক বা মাথা, সুবিশাল যা আকাশভেদী সেই সব গাছেরা, সেই গাছেরা তরুদল দাস রূপে জগৎকে যে অমৃত ফল দান করে, বিভিন্ন অমৃত ফল দান করে, সেই অমৃত ফল খেয়ে বা সেই অমৃত ফলের সান্নিধ্যে সমস্ত মানব জাতি যেভাবে নিজেদেরকে শুদ্ধ করে, নিজেদেরকে মহত্ব প্রকাশ পায় নিজেদের, সেই কথাই কবি বলছেন এখানে। অর্থাৎ আমরা দেখলাম হিমালয়ের গাত্র থেকে যে নদী উদ্ভূত হওয়ার সৃষ্টি হয়, সেই নদী যেমন দাসীরূপে সেবা করে, ঠিক তেমনি সেই নদীর জলে প্রাণ সঞ্চারিত হয়ে দীর্ঘ শির গাছেরা জগৎকে বিভিন্ন ফল দান করে। এই গাছেরা দাস রূপ ধরে ফল দান করে। পরিমল ফুলকুল দশ দিশ ভরে, এবং এই গাছেরা তাদের ফুল এবং ফলে পরিমলে মানে সুগন্ধে সমস্ত দশ দিককে তারা একদম সেই সুগন্ধে ভরিয়ে তোলে। এই গাছেরা তাদের ফুল ফলে সমস্ত জগৎকে ভরিয়ে তোলে।
দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আর এই গাছেরা যারা ফল দান করে, তাদের ফুল ফলে জগৎকে ভরিয়ে তোলে, সেই গাছেরাই দিনের বেলায় তপ্ত পৃথিবীর বুকে শীতল বাতাসে পৃথিবীকে শীতল করে এবং গাছেরা, বনেশ্বরী গাছেরা রাত্রিতে, নিশায় রাত্রিতে সুশান্ত নিদ্রা, সুশান্ত অর্থে গভীর নিদ্রা মানে ঘুম, রাত্রেবেলায় এই গাছের ছায়াতে শীতল বাতাসে গভীর নিদ্রা এনে দেয়, যা সারা দিনের ক্লান্তি দূর করে। এইভাবেই আমরা পুরো কবিতাটি দেখলাম। কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি ব্যক্তি জীবনে এবং সমগ্র মানব জগতের রূপ হয়ে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যেভাবে দেখেছেন, যেভাবে অনুভব করেছেন, তার সেই অনুভূতির কথাই এই চতুর্দশপদী কবিতাতে প্রত্যেকটি লাইনে তুলে ধরেছেন। কবিতাটিকে বোঝার ক্ষেত্রে বেশ কিছু জটিল শব্দচয়ন রয়েছে, আমরা বুঝতে পারছি। এই শব্দগুলির মধ্যে যে শব্দের প্রবহমানতা রয়েছে, এই প্রবহমানতার জন্যই আমরা বেশ কিছু অর্থ বিভিন্ন কয়েকটি লাইন ধরে, আবার কোনো ক্ষেত্রে একটি লাইন ধরে আমরা মানেটা উদ্ধার করার চেষ্টা করেছি। আশা করি সকলেই কবিতাটিকে সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমাদের কবিতার পাশে যে শব্দার্থ দেওয়া রয়েছে সেই শব্দার্থগুলির সাথে মিলিয়ে কবিতাকে সুন্দর করে বোঝা গেছে। আজকের এই কবিতাটি কেমন হয়েছে তা তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। আর আমাদের এই Bandhan Hitters ইউটিউব চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটি ভিডিও পেতে আমাদের বেল আইকনে টাচ করে রাখো। ধন্যবাদ।